স্লিম সেট স্লিম, ওটা তো না ব্লক করো স্লিম।
ভাই, কি ফোন নিয়েছেন আমাদের Zarif Telecom থেকে এখন?
Hot 60 Pro।
Hot 60 Pro, Hot 60 Pro Plus curve display যেটা।
জি।
কিস্তিতে নিয়েছেন?
জি।
কিস্তিতে নিয়েছেন, আপনি কি কি ডকুমেন্টস লাগবে আর কি কি সুবিধা থেকে নিয়েছেন?
জি, আমার লাগছে আমার আম্মুর আইডি কার্ড, আমার আইডি কার্ড, আর আমি কি যেখানে কি জব করি ওই জায়গার।
ওই জায়গায় ID card.
হ্যাঁ।
আচ্ছা, আর কি বিকাশ স্টেটমেন্ট লাগবে আপনার?
জি হ্যাঁ, লাগছে ওটা।
আর হচ্ছে হলো এই ফোনটা এখন আপনি কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়েছেন?
আমি দিচ্ছি এটা 5400 কত টাকা জানি।
5000 5484 টাকা দিয়ে আপনি ডাউন পেমেন্ট দিয়ে এটা নিয়ে যাচ্ছেন।
484 টাকা দিচ্ছি।
কয় মাসের কিস্তিতে?
9 মাসে।
9 মাসে। আমাদের এই Zarif Telecom-এ যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসেন। অবশ্যই এই ফোনটা অল্প কিছুক্ষণ জন্য আছে, ইতিমধ্যে এরা বেশি একটা স্টক আউট হয়ে যাচ্ছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আসেন আমাদের Zarif Telecom-এ। আর আপনি অবশ্যই এনআইডি কার্ড অরিজিনালটাগুলি নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছিল আপনার বিকাশ অ্যাকাউন্ট স্টেটমেন্টটা নিয়ে আসতে হবে। অবশ্যই বিকাশ অ্যাকাউন্টে লেনদেন থাকতে হবে 10,000 টাকার মতো প্লাস, ঠিক আছে? আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমাদের শপে এসে আপনি নিয়ে যেতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Abdullahpur Polwel condition, Zarif Telecom, লিফটের 6, 3 নম্বর দোকান।